হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে খাঁটি মধু চিনবেন। মধু হচ্ছে এক ফোঁটা মধু নিয়ে চুনার উপর দিবেন, যদি চুনা পানি হয়ে যায় তাহলে বুঝবেন সেটি 100% খাঁটি মধু। আর যদি চুনার কোনো পরিবর্তনই না হয়, চুন যেরকম আছে সেরকমই রয়ে গেছে, তাহলে মনে করবেন এই মধুতে কোনো প্রকার ভেজাল আছে। সো আপনারা আমাদের ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন, যাতে মানুষ সচেতন হতে পারে কোনটি খাঁটি মধু আর কোনটি নকল মধু। কিন্তু এই মুহূর্তে আমরা ভিডিওতে যে মধুগুলো দেখানো হচ্ছে এবং সেটা পরীক্ষাও করা হয়েছে চুন দিয়ে, চুনের কোনো রকম চুন একদম গলে পানি হয়ে গিয়েছে এবং এটি হচ্ছে একদম 100% খাঁটি মধু। আর নকল মধু হতে আপনারা সাবধান থাকবেন, কারণ অনেক সময় নবজাতককে মধু খাওয়ানো হয়, এতে নবজাতকের অনেক ক্ষতি হয়। তাই আপনারা আমাদের ভিডিওটি সবাই শেয়ার করবেন, যাতে মানুষ প্রতারিত না হয় নকল মধু নিয়ে।